দেবীপক্ষের সূচনায় মহালয়ার ভোরে অভয়ার দেবীর সুবিচার চাইতে রাতের পর এবার ভোর দখল রায়গঞ্জ প্রতিবাদী মেয়ের দলের উদ্যোগে। বুধবার দোসরা অক্টোবর ভোরে এমনই অভিনব পদ্ধতিতে ফের প্রতিবাদে সরব হলেন রায়গঞ্জের সাধারণ মানুষ। We want justice স্বরে we demand justice স্বরে ফের আবারও একবার গর্জে উঠল রায়গঞ্জবাসী। শিলিগুড়ি মোড় থেকে বিদ্রোহী মোড় পর্যন্ত দীর্ঘ পদযাত্রায় অংশগ্রহণ করল সমাজের অসংখ্য সাধারণ মানুষ, চিকিৎসক, শিক্ষক, শিক্ষিকা, ছাত্র ছাত্রী, চিত্রশিল্পী, সঙ্গীত শিল্পী ও ব্যবসায়ীরা। এই প্রতিবাদ মিছিল নিয়ে হাতিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক অনিরুদ্ধ সিনহা জানান, বাঙালির জীবনে দুর্গাপূজার একটি আলাদা ঐতিহ্য রয়েছে। তবে বাংলার যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদ করতেই হবে। তাই শারদীয়ার প্রাককালে প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন। জানিয়েছেন, উৎসবও হবে, প্রতিবাদও হবে। আগামীতে সুবিচার না পেলে লড়াই চলবে, এ লড়াইয়ের শেষ নেই। শিক্ষামন্ত্রী জেলে যাওয়ার পর শিক্ষা ব্যবস্থা লাটে উঠেছে। একই বেহাল দশা স্বাস্থ্যক্ষেত্রেও, যা সরাসরি মানুষের জীবনে প্রত্যক্ষ প্রভাব ফেলছে। আগামীতে সুবিচার সুনিশ্চিত না হলে প্রতিবাদ আরও বৃহত্তর হবে।
আছে হলো দোর খোলো দাঁড়িয়ে আছে, নাটক ছেড়ে বিচার করো, জাস্টিস ফর আরজিকর।
কি উদ্দেশ্যে আজ এই কর্মসূচি আছে?
বাঙালি জীবনে শারদীয়া উৎসবের সূচনা দীর্ঘ ঐতিহ্য আছে। আমাদের কথা হচ্ছে যে উৎসবে নিশ্চয়ই আমরা সামিল হব, কিন্তু এবছর একটা অভূতপূর্ব পরিস্থিতিতে বাঙালি জীবনকে আমাদের মুখোমুখি হতে হচ্ছে। যে ঘটনা রায়গঞ্জে ঘটে, আমাদের বাংলায় ঘটে গেছে, প্রীতিলতার বাংলা, আমাদের সরোজিনীর বাংলা, যে ঘটনা ঘটে গেছে সেই ঘটনা হচ্ছে আমাদেরকে রাস্তায় না নামলে শাসক চাইছে যে উৎসবে মানুষ ভুলে যাক। আমরা বলছি উৎসবও থাকবে, প্রতিবাদও থাকবে, দুটোই একসাথে চলবে। সেই উদ্দেশ্যেই আজকে আমরা পথে নেমেছি।
এর পরেও যদি সুবিচার না পান, এর পরেও সুবিচার না পেলে কি করবেন ভাবছেন আগামীতে?
শুনুন, লড়াই চলবে, লড়াইয়ের কোনো শেষ নেই। শুধু তো ধর্ষণ বা হত্যা নয়, এখন দেখা যাচ্ছে গোটা স্বাস্থ্য ব্যবস্থা পশ্চিমবাংলায় ভেঙে পড়েছে। এবং আমি শিক্ষক হিসেবে বলতে পারি যে শিক্ষা, যেমন শিক্ষামন্ত্রী জেলে গেছে, শিক্ষা ব্যবস্থা লাটে উঠেছে, তেমনি স্বাস্থ্য ব্যবস্থারও এই বিপদ, যেটা সরাসরি মানুষের ঘরের মধ্যে প্রবেশ করে গেছে। মানুষ আক্রান্ত হচ্ছে, সাধারণ মানুষ আক্রান্ত হচ্ছে, সাধারণ মানুষ সরকারি পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে। এই সবটা মিলিয়ে এখন এটাকেও মেরামত করার জন্য এই রাস্তা।
এরকম দাবি নিয়ে
ম্যাডাম, আজকে মহালয়ার দিনে আপনারা রাজপথে নেমেছেন, রায়গঞ্জের রাজপথে, কি বলবেন?
হারিয়ে যায়
মহালয়া এবার অন্যরকম মহালয়া। এই মহালয়াটা আমরা তিলোত্তমার নামে ডেডিকেট করছি। তিলোত্তমাকে স্মরণ করে তিলোত্তমাকে শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে পথে নেমেছি।
সময়
এই মহালয়ার দিন আমরা একটা জিনিসই মায়ের কাছে চাইবো, আজকে থেকে দেবী পক্ষ শুরু, যেন বিচারটা দ্রুত হয় এবং প্রকৃত দোষীরা যেন ধরা পড়ে।
গোটা পৃথিবী তাকিয়ে রয়েছে।
দু মাস প্রায় হয়ে গেল, এখনো পর্যন্ত বিচার সেভাবে এগোয়নি, কি বলবেন?
কবে আর কবে?
বিচার এগোচ্ছে না, বিচার নিয়ে মানে বিচারটা এতটা ডিলে যেহেতু, সেই জন্য আমাদের পক্ষে চুপচাপ বাড়িতে বসে টিভি পর্দায় ভরসা করাও সম্ভব হচ্ছে না। আমরা আমাদের ভেতরে যে প্রতিবাদের আগুন এখনো জ্বলছে, আমরা সেটাই আজকে পথে নেমে আবারও বুঝিয়ে দিচ্ছি। এবারে পুজো সেই উৎসবটা হচ্ছে না, পুজো হচ্ছে, কিন্তু উৎসবটা হবে সঠিক বিচারের পরে।
আপনারা একাধিকবার এই আন্দোলনে পথে নেমেছেন, এরপরেও যদি সুবিচার না পান তাহলে কি করবেন আগামীতে ভাবছেন?
আগামীতে আমাদের আরো বৃহত্তর আন্দোলন হবে। এত মানুষ পথে নেমেছে, প্রত্যেকের মুখে একটাই কথা, তিলোত্তমার বিচার চাই, we want justice. এবং যতক্ষণ না আমরা বিচার পাচ্ছি আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
নির্মম মৃত্যু।
অ্যানাউন্সমেন্ট করবো যে আগামীকাল বিদ্যারত্ন স্কুলের ক্লাসিনীরা একটা পথ সঞ্চালনার প্রয়াস নিয়েছে এবং শুরু সাতটায় সেখানে আমরা যারা যারা পারবো তাদের সাথে পা মেলাবো, এই প্রতিবাদে প্রতিরোধে সামিল হওয়ার জন্য।
আমাদের কর্মসূচি ছিল হচ্ছে শিলিগুড়ি মোড়ে হচ্ছে জমায়েত, সেখান থেকে আমরা হেঁটে আসবো আমাদের স্লোগানের মাধ্যমে, এবং সেখান থেকে এসে এবং বিদ্রোহী মোড়ে এসে আমাদের যখন হাঁটা শুরু হবে তখন আমাদের প্রতিমার মুখটা গড়া হবে। সে শুধু কাঠের কাঠামো, একটা কাঠামোর মধ্যে ছিল, কিন্তু তার মুখটা তখনো তৈরি হয়নি।
আর এখন আমি অনুরোধ করব রানা মজুমদারকে, আমরা রাস্তায় গানটা শুনতে শুনতে এবং যেটা আমরা সোশ্যাল মিডিয়ায় অনেকেই শুনেছি, কিন্তু একদম যেটা সামনাসামনি শোনার হয়তো ব্যাকগ্রাউন্ড মিউজিক নেই, কিন্তু তাও সেই শোনার যে একটা এফেক্ট সেটা একটা আলাদা রয়েছে।
দেবীর দেবীর মূর্তি মুখটা তৈরি হবে আমরা হাঁটতে হাঁটতে স্লোগানের মাধ্যমে দেবীর মুখটা তৈরি হবে। সেই মুখ তৈরি হবে হওয়া শেষ হবে হচ্ছে বিদ্রোহী মোড়ে। এবং যখন তার চোখ দিয়ে রক্ত বেরোবে, কারণ আমাদের আমরা জানি ন তারিখ নয়ই আগস্ট রাত সাড়ে তিনটে পৌনে চারটার সময় আমাদের অভয়ের চোখ দিয়েও কিন্তু রক্ত বেরিয়েছিল, চোখের জল বেরোয়নি।
আমি রানাকে অনুরোধ করব যে একে ও যদি গানটা একটু আমাদের সামনে করতে পারে, কারণ এটাও একটা প্রতিবাদের ভাষা। আমরা রবীন্দ্রসঙ্গীত গান শুনেছি এবং সেটা যে কিভাবে জনমানসে সাড়া ফেলেছে তাও আমরা দেখেছি।
তার জন্য আমাদের দেবী দুর্গা কিন্তু অভয়ের রূপে এসেছে, এবার দেবী দুর্গা, তার জন্য তার চোখ দিয়েও রক্ত বেরোচ্ছে, সেইটা হবে।
এবং রানার এই গানগুলো লোকে ভীষণ পছন্দ করেছে।
এবং আমাদের যত প্রতিবাদী আহ সেই মানে চিত্র আছে, সেই চিত্রগুলো সামনে ধরে দাঁড়িয়েছে হচ্ছে আমাদের মেয়েরা।
আমরা চাইবো যে ও আমাদের সামনে এই গানটা নিয়ে আসুক, কারণ এই প্রতিবাদে শিল্পীরা সম্যকভাবে সর্বতোভাবে আমাদের সাথে দিচ্ছে।
এবং আমাদের যিনি শিল্পী, সেই শিল্পী এত অদ্ভুত সুন্দর একটা দেবী দুর্গা, দেবী দুর্গার এখন আর দেবী দুর্গা নয়, সে একটা মানুষের রূপ নিয়েছে।
আমাদের মানে মানে আমাদের খুব সাধারণ মানুষ আমরা। আমরা যখন নেমেছি তখন অনেক মানুষ নেমেছে, কারণ তাদেরকে দেখে আমরা বসে নেমেছি এরকম তো নয়, অনেকে নেমেছে, তারাও সাহস পেয়ে আমরা নেমেছি।
তার যে চেহারাটা, আদলটা যেটা পাওয়া গেছে সেটা একটা মানুষের আদল। সেই আদলে আমাদের মানুষের চোখ দিয়ে তো রক্ত পড়ে, আমরা তো দেখিনি কখনো দেবী দুর্গার মুখ চোখ দিয়ে রক্ত পড়ে, কারণ আমরা অভয়ের চোখ দিয়ে রক্ত বেরোতে দেখেছি, তাকে যেভাবে ধর্ষণ করা হয়েছিল, তাকে যেভাবে অত্যাচার করা হয়েছিল, তো সেই জন্য আমাদের আজকে দেবী দুর্গার চোখ দিয়ে রক্ত পড়ছে।
ওই যে একটা কথা ভীষণ প্রচলিত হয়েছে না, ভয়ের মতো সাহসে বড় সংগ্রাম। তা না হলে আমাদের মতো অনেকে রয়েছে যারা কোনোদিন ভাবেনি যে রাস্তার মিছিলে হাঁটা যায়, কিন্তু আমরা হাঁটছি, কারণ এটা আমাদের নিজস্ব তাগিদে হাঁটছি।
এদিকে আমাদের ডাক্তাররা তাদের কথা বলছে, কারণ যা ঘটনা, কারণ যে মহিলা, যে মেয়েটার আজকে এই ঘটনা ঘটেছে সেও একজন জুনিয়র ডাক্তার ছিল।
আমরা হাঁটছি যাতে পরবর্তী প্রজন্ম নৃশংস।
তো আমাদের এরপরে আমরা এখানে একটা গান করবো, সবাই মিলে একসঙ্গে গান করবো হাতে হাত ধরে।
তারা রাস্তায় হাঁটতে পারে। কবি সুকান্ত ভট্টাচার্য বলেছিলেন, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি।
তারপরে আমরা আজকে কর্মসূচি।
নতুন মোবাইল ফোন কেনার জন্য আর ইসলামপুর, ডালখোলা, রায়গঞ্জ, শাহাপুর, টুঙ্গিদিঘি বা করণদিঘি যেতে হবে না, কারণ এবার আপনার এলাকায় রসাখোয়াতে সাবনুর মোবাইল স্টোর অ্যান্ড শোরুমে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ব্র্যান্ড খুব অল্প দামে, যেমন Vivo, Oppo, Samsung, Poco, M I, Realme, Motorola, Infinix, Lava, itel, iPhone, OnePlus ইত্যাদি বিভিন্ন টাইপ চার্জার, ব্যাটারি, ইয়ারফোন, মোবাইলের tempered glass, mobile phone cover, মোবাইলের যে কোনো ডিসপ্লে সহ mixture grinder, Android T V, juicer machine ইত্যাদি। তাছাড়াও কিস্তির ব্যবস্থা রয়েছে। তাহলে আর দেরি কিসের? আজকেই যোগাযোগ করুন। ঠিকানা রসাখোয়া মার্কেটের হাজি কলকাতা বিরিয়ানির বিপরীতে Sabnur mobile store and showroom. যোগাযোগ নম্বর seven double zero one seven four six seven eight one অথবা seven zero nine eight seven six one two eight nine.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।